আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আপনার চারপাশের পৃথিবীটা একেবারে অচেনা? যখন নিজের সবথেকে কাছের মানুষগুলো আপনাকে বুঝতে ভুল করেছে? যখন আপনার ভেতরে জমানো কষ্টগুলো কাউকে বোঝাতে না পেরে আপনার নীরব কান্না হয়ে কেবল রাতের অন্ধকারে একাকী ঝরে পড়েছে? যখন আপনি অনুভব করেছেন এই পৃথিবীতে আপনার দুর্বলতার আর অসহায়ত্ব দেখার বা শোনার মতো কেউ নেই? যদি আপনার জীবনের কোনো একটি মুহূর্ত এমন হয়ে থাকে, তবে আজকের এই আলোচনা আপনার হৃদয়ের জন্য। আজ আমরা এমন এক ফরিয়াদের কথা বলবো যা আপনাকে একাকিত্বের গভীর অন্ধকার থেকে আপনার রবের রহমতের আলোর দিকে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমরা মানুষ, আমাদের জীবনটা কখনো ফুলের মতো নরম, আবার কখনো পাথরের মতো কঠিন। কখনো কখনো আমাদের উপর দিয়ে এমন ঝড় বয়ে যায় যা আমাদের ভেতরটাকে ভেঙে চুরে দেয়। আমরা দুর্বল হয়ে পড়ি, নিজেদের খুব অসহায় মনে হয়। আমাদের মনে হয় আমাদের পাশে কেউ নেই, আমাদের কথা শোনা বা বোঝার মতো কোনো হৃদয় নেই। আমরা মানুষের কাছে যাই, নিজেদের কষ্টের কথা বলি, কিন্তু বিনিময় পাই কেবলই উপেক্ষা আর অসম্মান। তখন আমাদের আত্মা এক গভীর শূন্যতায় ডুবে যায়। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে এমন একজন আছেন যিনি আপনার প্রতিটি ফরিয়াদ, প্রতিটি নীরব কান্না, এমনকি আপনার হৃদয়ের গভীরতম দীর্ঘশ্বাসও শুনতে পান? তিনি আর কেউ নন, তিনি আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজ আমরা এমন এক দোয়ার কথা স্মরণ করব যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন তার জীবনের এক কঠিনতম মুহূর্তে, যখন তিনি মক্কা থেকে তায়েফে গিয়েছিলেন ইসলামের দাওয়াত দিতে। তখন তায়েফবাসী শুধু তাকে প্রত্যাখ্যানই করেনি, বরং নির্মমভাবে পাথর নিক্ষেপ করে তাকে রক্তাক্ত করেছিল। শারীরিক ও মানসিক চরম আঘাত পেয়ে তিনি যখন একটি বাগানে আশ্রয় নিয়েছিলেন, তখন তার মুখ থেকে বেরিয়েছিল ইতিহাসের অন্যতম সেরা ফরিয়াদ। তিনি কোনো মানুষের কাছে অভিযোগ করেননি, তিনি কোনো সৃষ্টির কাছে দুর্বলতা প্রকাশ করেননি। তিনি তার সবটুকু কষ্ট, সবটুকু অসহায়ত্ব সরাসরি তুলে ধরেছিলেন মহান আল্লাহর দরবারে। তিনি বলেছিলেন, হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। হে আর রহমান রহিম, অর্থাৎ হে সর্বশ্রেষ্ঠ দয়ালু।
আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনি আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন? একবার ভেবে দেখুন এই কথাগুলোর গভীরতা। তিনি তার রবকে বলছেন, আপনি আমাকে কাদের হাতে ছেড়ে দিয়েছেন? তিনি তার কষ্টকে এমনভাবে প্রকাশ করেছেন যেন এক শিশু তার মায়ের কাছে তার সব অভিযোগ তুলে ধরছে। এই দোয়া আমাদের শেখায়, আমাদের সব অভিযোগ, সব কষ্ট জানানোর একমাত্র জায়গা হল আল্লাহর সিজদা। মানুষের কাছে বললে হয়তো সাময়িক সান্ত্বনা পাওয়া যায়, কিন্তু সমাধান আর প্রশান্তি আসে কেবল আল্লাহর কাছ থেকেই। এরপর তিনি যা বলেছিলেন তা ইমানের এক উচ্চতার নিদর্শন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতেই আমার কিছুই আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। সুবহানাল্লাহ, কি গভীর বিশ্বাস! তিনি বলেছেন, দুনিয়ার সবাই আমাকে আঘাত করুক, অসম্মান করুক, তাতে আমার কোনো পরোয়া নেই, যদি আপনি আমার উপর সন্তুষ্ট থাকেন। আমার কাছে আপনার সন্তুষ্টি সবচেয়ে বড়। এই কথাটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য এক বিশাল শিক্ষা। আমরা আকসার মানুষের প্রশংসার জন্য, তাদের কাছে ভালো সাজার জন্য কত কিছুই না করি, কিন্তু আমরা ভুলে যাই যে পৃথিবীর সব মানুষ মিলেও আমাদের ততটুকু সম্মান দিতে পারবে না যতটুকু সম্মান আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। দোয়ার শেষে তিনি আশ্রয় চাইলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে এবং যা দুনিয়া ও আখিরাতের সব বিষয় সংশোধক। আল্লাহ, আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই। হে আল্লাহ, এসব কাজ শুধু আপনাকে খুশি করার জন্য করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। এই দোয়াটি শুধু কয়েকটি বাক্যের সমষ্টি নয়, এটি হলো একজন বান্দার তার রবের সাথে এক গভীর কথোপকথন। এটি আমাদের শেখায়, যখন আমরা দুর্বল, যখন আমরা পরাজিত, যখন পৃথিবীর কোনো কিছুই আমাদের পক্ষে থাকে না, তখনও আমাদের জন্য সবচেয়ে বড় শক্তি হলেন আল্লাহ। তিনি আমাদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারেন, আমাদের অসম্মানকে সম্মানে রূপান্তরিত করতে পারেন। যখন আমরা মানুষের দরজা থেকে ফিরে আসি, তখন আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। আপনার জীবনে যখনই কোনো বিপদ আসবে, যখনই মনটা ভারাক্রান্ত হয়ে উঠবে, যখন নিজেকে একা মনে হবে, তখন নির্জনে বসে এই দোয়াটি পড়ুন। নিজের ভাষায়, নিজের মতো করে আল্লাহর কাছে আপনার সব কষ্টের কথা বলুন। বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি আমার শক্তি। আমি অসহায়, তুমি আমার আশ্রয়। আমার কষ্টগুলো তুমি ছাড়া আর কেউ বুঝবে না। বিশ্বাস করুন, আপনার এই ফরিয়াদ সরাসরি আরশে পৌঁছাবে এবং আল্লাহ আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনি কখনো কল্পনা করেননি। কারণ তিনি তো দুর্বলদের রব, তিনি তো আপনারও রব। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার জীবনেই তায়েফের মতো কঠিন মুহূর্ত আসে, কিন্তু সেই কঠিন মুহূর্তগুলোই আমাদের রবের সবচেয়ে কাছাকাছি যাওয়ার সুযোগ করে দেয়। তাই হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনার দুর্বলতা আর কান্নার সবটুকু জমিয়ে রাখুন কেবল আল্লাহর জন্য। তিনি আপনার নীরব প্রার্থনার জবাব দেবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে রব, আমাদের দুর্বলতাগুলোকে আপনার শক্তিতে পরিণত করে দিন। আমাদের প্রতিটি কান্নাকে আপনার রহমত দিয়ে মুছে দিন এবং আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা আর প্রশান্তি দিয়ে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আপনার চারপাশের পৃথিবীটা একেবারে অচেনা? যখন নিজের সবথেকে কাছের মানুষগুলো আপনাকে বুঝতে ভুল করেছে? যখন আপনার ভেতরে জমানো কষ্টগুলো কাউকে বোঝাতে না পেরে আপনার নীরব কান্না হয়ে কেবল রাতের অন্ধকারে একাকী ঝরে পড়েছে? যখন আপনি অনুভব করেছেন এই পৃথিবীতে আপনার দুর্বলতার আর অসহায়ত্ব দেখার বা শোনার মতো কেউ নেই? যদি আপনার জীবনের কোনো একটি মুহূর্ত এমন হয়ে থাকে, তবে আজকের এই আলোচনা আপনার হৃদয়ের জন্য। আজ আমরা এমন এক ফরিয়াদের কথা বলবো যা আপনাকে একাকিত্বের গভীর অন্ধকার থেকে আপনার রবের রহমতের আলোর দিকে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।